প্রচন্ড বৃষ্টিকে উপেক্ষা করে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের ডাকে আজকের এই জনসভা, এই জনসভার মূল প্রতিপাদ্য হচ্ছে এই বাংলাদেশের শান্তি এবং স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টি বাংলাদেশের ওয়ার্ড এবং ইউনিয়ন ভিত্তিক এই সাংগঠনিক জনসভাগুলো করছে এবং একই সাথে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে জাকের পার্টির চেয়ারম্যান এবং জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান তেনারা আমাদেরকে এই মাঠে পাঠিয়ে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন। কিছুক্ষণ পূর্বে আমার পূর্ববর্তী বক্তা যে কথাগুলো বলে গেলেন, এই বক্তব্যের পরে আসলে বক্তব্য নতুন করে দেওয়ার কিছু নাই। জাকের পার্টি কোনো নতুন রাজনৈতিক দল নয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দীর্ঘ পঁচাত্তর বছরের ইতিহাস এই জাকের পার্টি। অনেকে জাকের পার্টিকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, জাকের পার্টি নিয়ে হাস্যরস করেন। আমি আপনাদেরকে বলতে চাই, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল তিনি আমাদেরকে কোনোদিনও নীতি নৈতিকতার বিবর্জিত কোনো কর্ম তিনি আমাদের শিক্ষা দেন নাই। বিধায় আমরা কোনো জায়গায় কারো দোকানে চাঁদাবাজি করি না, কারো মাথায় আমরা বাড়ি দিই না, কিংবা মানুষের আমানতের খেয়ানত করি না, এবং তার সাথে আমরা নীতি নৈতিকতার বিবর্জিত কোনো কর্ম আমরা করতে পারি না। বিধায় আমরা সংবাদের শিরোনাম হতে পারি না। আমরা ইচ্ছা করলে এই বাংলাদেশের প্রতিদিন রাজনৈতিক শিরোনাম হতে পারতাম, যদি আজকে বোমাবাজি করতে পারতাম, হরতাল মিটিং মিছিল করতে পারতাম, মানুষের জনদুর্ভোগ করতে পারতাম, কিংবা ব্যাংকের টাকা লোপাট করতাম, তাহলে প্রথম পাতার প্রথম পরিচ্ছেদে জাকের পার্টির নাম আসতো। এটা আমরা করতে পারি নাই বিধায় আজকে আমাদের রাজনৈতিকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়। কিন্তু মনে রাখবেন, ডিম কিন্তু সবার সমান যায় না, একবারে কিন্তু শীত যায় না। এটা মনে রাখতে হবে। জাকের পার্টির ইতিহাসকে আপনাদেরকে একবার চিন্তা করতে হবে। এই জাকের পার্টি একটি প্রবীণতম রাজনৈতিক দল এই বাংলাদেশের জমিনে। এই জাকের পার্টির ইতিহাসকে যদি পর্যালোচনা করা হয়, আজকে এই জাকের পার্টি দীর্ঘ পঁচাত্তর বছর পূর্বে আমার আপন মুর্শিদ আপন পীর, যাকে যেনাকে আপনারা আট রশিদ পীর সাহেব নামে চেনেন, তিনি তেনার আপন মুর্শিদ আপন পীর দাদা হুজুর এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি এনায়েতপুরের সিরাজগঞ্জের পবিত্র জমিনে শায়িত আছেন, তিনি পঁচাত্তর বছর পূর্বে এই জাকের পার্টির নাম ঘোষণা, এই পার্টির নাম উচ্চারণ করে বিজয় ঘোষণা করেছিলেন এবং বলেছিলেন জাকের পার্টি কি জয়। অর্থাৎ পঁচাত্তর বছর পূর্বেই এই দলের একটি ঘোষণা আমরা পেয়েছিলাম, কিন্তু বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি পরবর্তীতে তিনি আমাদেরকে এই দলের ঘোষণা করার পূর্বেও তিনি জাকের পার্টির নেতাকর্মী, তৎকালীন জাকের সংগঠন নাম দিয়ে তিনি উনিশশো সাতাশি সালে একটি দল, অরাজনৈতিক দল ঘোষণা করেছিলেন, যার নাম ছিল জাকের সংগঠন। সেই জাকের সংগঠন বাংলাদেশের যেই সময় প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ উনিশশো সাতাশি সালের প্রলয়ঙ্করী বন্যার কথা আপনাদের সবার স্মরণ আছে, সেই সাতাশি সালের বন্যা এবং তার পরবর্তীতে অষ্টাশি সালের বন্যা, এই বন্যায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল প্লাবিত হয়েছিল বন্যার বন্যার সময়। সেই সময় বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি তেনার মুরিদ সন্তানদেরকে, অর্থাৎ তেনার ভক্ত অনুরাগী সমর্থক প্রায় চার থেকে সাড়ে চার কোটি মুরিদ ভক্ত সমর্থকদেরকে তিনি মাঠে নামিয়ে দিয়েছিলেন আত্মমানবতার সেবা করার জন্য। এবং তেনার জেসমিন আওলাদ জাকের পার্টির বর্তমান চেয়ারম্যান মোস্তফা ফয়সাল সাহেবকে ওই সময় নির্দেশনা প্রদান করেছিলেন। তিনি মাঠে নেমে সেই কর্দমাক্ত রাস্তা, প্লাবিত এলাকা, তিনি চরাঞ্চলে ব্যাপক সহায়তা সামগ্রী নিয়ে, আমরা ত্রাণ সামগ্রী বলি না, আমরা বলি সহায়তা সামগ্রী, উপহার সামগ্রী। সেই সময় আমরা বানভাসী মানুষদের পাশে গিয়ে এই জাকের পার্টির চেয়ারম্যান তৎকালীন জাকের সংগঠনের নাম দিয়ে আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছিলাম।